Sumitra Ghor Songsar আজকের রেসিপি বাঁধাকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে। এবার আমি গ্যাসটা জেলে নিচ্ছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। হলুদ দিয়ে প্রথমে মাখিয়ে রাখা ছিল, বেশি ভাজবো না, হালকা লাল করব। হালকা হালকা হয়ে গেলে চুল বন্ধ করে দেবো। এবার একটু নাড়াচাড়া করে হালকা লাল করে আমি তুলে নেব। এবার আমি তুলে নিচ্ছি চিংড়ি ভাজাটা। গ্যাসটা কমিয়ে দিয়েছি, এর থেকে বেশি আমি ভাজবো না, হালকা ভাজবো, তাই আমি তুলে নিলাম। আমি আর একটু তেল দিয়ে দেবো অল্প, ব্যাস। গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দেবো, আর একটু তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবার আমি তেলেতে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকে একটু হালকা ভাজবো। পেঁয়াজটা হালকা লাল লাল হয়েছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও আমি লাল লাল করব। বল। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। 2 চামচ আছে এটার মধ্যে আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। নুন দিলাম, আর 1 চামচ দিলাম, 2 চামচ নুন দিলাম, আর 1 চামচ হলুদ দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিলাম। নাড়বো। এবার আমি টমেটো বাটাটা, একটা গোটা বড় টমেটোকে আমি বেটে রেখেছিলাম, সেটা আমি পুরোটা বাটাটা দিয়ে দিচ্ছি।
এটা দিয়েও আমি ভালো করে কষবো। যত ভালো করে কষবো কষার গন্ধটা, টমেটোর গন্ধটা যাবে। আর ধনে বাটাটা দিয়ে দেবো, সেটা দিয়েও আমি ভালো করে বেশ করে কষবো। এটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, ভালোভাবে হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটাকে ভালোভাবে দিয়ে দেবো। একটা গোটা বড় বাঁধাকপি ছিল, সেটাকে আমি চুন চুন করে কেটেছি। এবার আমি ঢাকনা দিয়ে 5-10 মিনিট ছেড়ে দেবো, জলটাতে ফুটবে।
A few moments later.
এবার আমি ঢাকনাটাকে খুলে ভালো করে মিশিয়েছি, শুকনো শুকনো হয়ে গেছে। শীতকালের বাঁধাকপি তো অনেক জল বেরিয়েছিল, পুরো মাখো মাখো হয়ে গেছে। অল্প মিষ্টি দেবো, যেহেতু এটা চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, তো আমি একটু অল্প 1 চামচ চিনি দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া করবো আর একটু গ্যাসটাকে হালকা মিডিয়াম করে দিলাম। মাছটা আমি এবার দিয়ে দেবো, দিয়ে চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এটা 300 গ্রাম চিংড়ি আছে, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের জুসটাও দিলাম, ওটা দিলে তো আরও টেস্ট ভালো হয়। এইভাবে শীতকালে করে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারিটা। এটা দিয়েও আমি খুব ভালো করে এখন নাড়াচাড়া করব। পুরো একদম বাঁধাকপির তরকারিটা রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই এই রান্নাটা করে দেখবে। এবার আমি ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এই রেসিপিটা পুরো একদম রেডি। বন্ধুরা এই রেসিপিটা পুরো রেডি। যদি ভালো লেগে থাকে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন অবশ্যই।